শুভ সকাল প্রিয় শিক্ষার্থীরা, আমি ফারজানা রূপা। আজকের পাঠ নৈতিক শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় সততা ও সত্যভাষণ নিয়ে। এই ক্লাসটি ক্লাস ব্যাংকের অর্থায়নে পরিচালিত হচ্ছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আজ আমরা আলোচনা করব এমন দুটি গুণ নিয়ে যা একজন মানুষকে সমাজে শ্রদ্ধার আসনে বসায়, তার ভিতরকে শক্ত করে এবং তার ভবিষ্যৎকে গঠন করে। তা হল সততা ও সত্যভাষণ। ক্লাসের উদ্দেশ্য: ১. সততা ও সত্যভাষণের প্রকৃতি ও গুরুত্ব ব্যাখ্যা করা। ২. অসততা ও মিথ্যাচারের ক্ষতিকর প্রভাব অনুধাবন করা। ৩. শিক্ষার্থীদের চিন্তা ও আচরণে সত্যনিষ্ঠতা সৃষ্টি করা। ৪. জীবনের বাস্তব পরিপ্রেক্ষিতে এই গুণগুলো চর্চার উৎসাহ দেওয়া। ৮. উপস্থাপন। শিক্ষকের কণ্ঠে ধাপে ধাপে উপস্থাপনযোগ্য। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের এমন দুটি গুণ শেখাতে চাই যা একদিন তোমাদের পরীক্ষার মার্কশিটের থেকেও বেশি মূল্যবান হবে। সততা মানে হচ্ছে নিজের মধ্যে খাঁটি থাকা, যা করি বা বলি তার সাথে আমাদের বিশ্বাসের মিল থাকা। আর সত্যভাষণ মানে হচ্ছে মিথ্যা না বলা, সত্য কথা বলা, এই মিথ্যায় নিজের বিপক্ষে গেলেও। বাস্তব গল্প। একবার একজন ছাত্র পরীক্ষায় প্রথম হয়। শিক্ষক তার খাতা হাতে নিয়ে বলেন, তুমি যদি ইচ্ছা করে এই প্রশ্নে নিজের নাম না লিখতে, তাহলে পূর্ণ নম্বর পেতে। ছাত্রটি মাথা নিচু করে বলে, স্যার, উত্তরটা আমি পাশের জনের খাতা থেকে দেখে লিখেছিলাম। আমি প্রথম হতে চাইনি, আমি সৎ থাকতে চেয়েছি। শিক্ষক বলেন, তুমি নম্বর না পাও তাতে কিছু যায় আসে না, কিন্তু আজ তুমি সত্যিকারের প্রথম। শিক্ষকের ব্যাখ্যা, সত্যি বললে হয়তো তাৎক্ষণিক বিপদে পড়া যায়, কিন্তু মিথ্যা বলে মানুষ জীবনের সব বিশ্বাস হারায়। শিক্ষার্থীদের জন্য প্রশ্ন ১. তুমি কি কখনো সত্য বলার জন্য শাস্তি পেয়েছ? কেমন লেগেছিল? মিথ্যা বলে কেউ আজীবন রক্ষা পেতে পারে কি? সততার পথ কষ্টের, কিন্তু কেন সেটাই শ্রেষ্ঠ পথ? শিক্ষার্থীদের লিখন কার্যক্রম। লিখো, আমার জীবনের একটি মুহূর্ত যখন আমি সততার পরিচয় দিয়েছিলাম। ৫ থেকে ৭ বাক্যে নিজের গল্প লেখো। সংক্ষিপ্ত নাট্যরূপায়ণ। একেকের নির্দেশনায় শিক্ষার্থীদের উপস্থাপন। বিষয়, আমি সত্য বলব, মিথ্যা দিয়ে নিজেকে ঢাকব না। সংক্ষিপ্ত দৃশ্য, ছাত্র ভুল করে একটি জিনিস ভেঙে ফেলে। সে ভয় পায় এবং মিথ্যা স্বীকার করে এবং শিক্ষক তাকে প্রশংসা করেন। শিক্ষক শেষে ব্যাখ্যা দেবেন, সত্য কথা বলার সাহস যার আছে, সমাজ তাকে কখনো পিছিয়ে দেয় না।